আজকে আমরা অষ্টম শ্রেণির গণিত চার পয়েন্ট দুইয়ের একের আজকে ঘ থেকে শুরু করব, ঠিক আছে? তো দেখো এখানে বলছে সূত্রের সাহায্যে নিচে রাশিগুলো ঘন নির্ণয় করো। তো আমরা এই ঘ নাম্বার থেকেই আমরা শুরু করব। তো এত এর ঘন, তার মানে আমরা জানি যার ঘন বলবে তার উপরে কিউব বসবে, অর্থাৎ থ্রি বসবে পাওয়ার আকারে। তো ওইটাই করলাম। এখন আমরা জানি এই প্লাস থাকুক এখানে মাইনাস থাকুক যাই থাকুক, এর এ পাশে যা থাকবে ওই টোটালটাকে আমরা এ ধরবো। এ থাকলো এ, বি থাকলো এ, যেমন এখন আছে এ স্কয়ার বি, এই টোটালটা আমরা এ ধরবো সূত্র ফলানোর জন্য, ঠিক আছে? আর প্লাসের ও পাশে যা থাকবে ওইটা আমরা বি ধরবো। এখানে বি থাকলো বি, সি থাকলো বি, ডি থাকলো বি, যেমন এখানে আছে সি স্কয়ার ডি, ওরে আমরা এখন বি ধরবো। তাহলে কি হয়, এই যে এ প্লাস বি হোল কিউবের সূত্র পড়ে। তাহলে আমরা জানি সূত্রে এ পাশ মিললে আমরা ওই পাশ বসাই, ওই পাশ মিললে এই পাশ বসাই। তাহলে এখন এই পাশ মিলছে আমরা ওই পাশটা বসাবো, অর্থাৎ প্রথম এ কিউব। তাহলে এখন এর স্থানে যা আছে ওর উপরে আমরা, মানে এর স্থান যা আছে ওটা লেখার পর ওর উপরে আমরা কিউব দেবো, প্লাস এই যে সূত্রের প্লাস, তারপর আছে কি থ্রি, এই যে থ্রি এ স্কোয়ার, এখানে এ বলতে এতটুকু, এই যে এ স্কোয়ার, তারপর বি, বি এর স্থান আছে কি আর আছে সি স্কোয়ার ডি, ওই আছে আমার বি। এরপর হবে কি প্লাস থ্রাইস এ, এ বলতে এ স্কোয়ার বি, আর তারপর আছে এই যে থ্রাইস এ গেছে, এবার বি স্কোয়ার। এখন বি বলতে সি স্কোয়ার ডি, তো হইছে বি, তারপর হইছে এ স্কোয়ার, তারপর প্লাস বি কিউব। তাহলে বি বলতে বা বি এর স্থান আছে যে সি স্কোয়ার ডি, এই তো আমার বি, তারপর হইল এ কিউব। এখন আমরা সাধারণ ক্যালকুলেশনটা করব। দেখো এই কিউবটা এই এ স্কোয়ার উপরে পড়বে, আমরা জানি পাওয়ারের উপরে পাওয়ার পড়লে ওই পাওয়ার দুইটা গুণ হয়, তা তিন দুগুণে ছয় হবে, আর বির উপরে কিছু নেই কিন্তু বি কিউব হবে। প্লাস এটা যদি আমরা ক্যালকুলেশন করি কি হয় থ্রি, এই যে এর উপরে পড়বে স্কোয়ারটা, তাহলে ফোর, কারণ পাওয়ার উপরে পাওয়ার গুণ হয়, আর বির উপরে পড়লে এখানে হবে যাইয়া স্কোয়ার, কারণ এটা এটার উপরে পড়লে দুই দুগুণে চার, আর এখান তো আর কোনো পাওয়ার নাই, এটা ওইটাই হবে। তারপর এখানে হবে সি স্কোয়ার ডি, তারপর এখানে হবে যা আছে ঠিক থাকবে, তারপরে এই পাওয়ারটা সির উপরে পড়বে, তাহলে আছে টু, তাহলে আরেকটা পাওয়ার পড়বে, পাওয়ার পাওয়ার গুণ হবে, তাহলে হবে দুই দুগুণে চার আর ডি স্কোয়ার, কারণ এখানে ডি এর উপরে পাওয়ার এই যে টু পড়বে, বাস। আমি নিচে যদি এটা লিখি, পাওয়ারটা এখানে পড়লে হবে যাইয়া তিন দুগুণে ছয়, আর ডি এর উপরে পড়লে হবে ডি কিউব।
তো এরপর যদি আমরা করি তাহলে এই প্রথম টু আমরা ঠিক রাখবো, এখন আমরা এই টু আমরা গুণ করব। তাহলে গুণ করলে কি হয়, সংখ্যা তো শুধুই এক্সই আছে। তাহলে এখন দেখো প্রথম a to the power four, তারপরে বি স্কোয়ার, তারপর সি স্কোয়ার, তারপর ডি। এরপর এই টু আমরা লিখবো, এখানে থ্রাইস গুণ করলে প্রথম এ স্কোয়ার, তারপর বি, তারপর C to the power four, তারপর ডি স্কোয়ার, তারপর প্লাস এখানে যা আছে এইটাই হবে। তো আমাদের এইটাই আনসার।